আমি বলছিলাম এই যে সম্পদের সাথে আচরণের আরেকটা রূপরেখা এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেশ করলেন, সেটা কি? সেটা হচ্ছে আল্লাহর পথে ব্যয় করা। আল ইনফাক ফি সাবিলিল্লাহ মিনাল মাল আল্লাযী তুহিব্বুনাহ, সেই সম্পদ থেকে যে সম্পদকে আপনারা পছন্দ করেন, ভালোবাসেন, সেই প্রিয় সম্পদটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করা। ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম, আর তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করো আল্লাহ সে সম্পর্কে অবহিত। তার মানে হচ্ছে আপনি আল্লাহর পথে যদি ব্যয় করেন, ওটাই নিশ্চিত ব্যালেন্স, ওটাই থাকবে, ওই হিসাবে কোনো ভুল হবে না। আর যেটা আপনি নিজে ব্যয় করে ফেলেন নিজের ইচ্ছা মতো, তাহলে সেটা আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হলো এটা দেখার বিষয় আছে। কারণ সম্পদ যদি আপনি আপনার দিনই দায়িত্ব পালনের ক্ষেত্রে ব্যয় করেন, এমনকি খোরপোশ সন্তানদের তারবিয়াতের জন্য, স্ত্রীর খোরপোশ দেওয়ার জন্য, তার মুখে যে লোকমাটা আপনি তুলে দিচ্ছেন, সহিহ মুসলিমের মধ্যে এসেছে, সেটাও কিন্তু সাদাকা। হাত্তা তাদাউ ফি ফি ইমরাআতিক, এমনকি যে লোকমাটা তুমি তোমার স্ত্রীর মুখে তুলে দিচ্ছ সেটাও সাদাকা, সওয়াবের বিষয়। সুতরাং ইনফাক ফি সাবিলিল্লাহ কিন্তু এমন নয় যে আমি আমার জীবনের সমস্ত কার্যক্রম বাতিল করে শুধু আল্লাহর পথে ব্যয় করলাম। আপনি আপনার নিজের প্রয়োজনের জন্য, সংসারের প্রয়োজনের জন্য, স্ত্রীর খোরপোশ হিসাবে কিংবা বাবা মাকে তাদের খোরপোশ দেওয়ার জন্য যা ব্যয় করবেন সবই ফি সাবিলিল্লাহ, সবটাই ফি সাবিলিল্লাহ। সুতরাং আমরা যদি এই রূপরেখাটা মনে রাখি তাহলে মনে হয় সম্পদ ব্যয়ের মধ্য দিয়ে আমাদের বিশাল একটা ইবাদত হয়ে যেতে পারে, দ্বীনের ইত্তেবার হতে পারে। আচ্ছা, এরপরে সম্পদের আরেকটা প্রকারের বর্ণনা সূরা আনফালের মধ্যে আমরা পাই, সেটা হলো যুদ্ধলব্ধ গনিমত। ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন, জেনে রাখো তোমরা যে গনিমত লাভ করে থাকো, ফাআন্না লিল্লাহি খুমুসা ওয়ালির রাসূলি ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহি ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াওমাল ফুরকান ইয়াওমাল তাকাল জামআন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। তাহলে এই সম্পত্তিটা দেখেন কিভাবে ভাগ করা হয়েছে, এবং এই ধরনের ভাগ বাটোয়ারা আরও বিভিন্ন জায়গায় এসছে। কাদের মধ্যে? আল্লাহর জন্য এর খুমুস, এক পঞ্চমাংশ, আর রাসূলের জন্য, আর আত্মীয় স্বজনের জন্য, ইয়েতিমদের জন্য, মিসকিনদের জন্য, ইবনুস সাবিলের জন্য। সুবহানাল্লাহ। যাকাতের খাতগুলো দেখেন, সূরাতুত তাওবার 60 নম্বর আয়াত। যাকাতটা সম্পদ না?
যাকাত তো সব কিছুর হতে পারে, তাই না? সম্পদ তো অনেক রকম, যেমন শস্য, ফল, ফলাদি, সেই অড়সর আছে সেখানে, নেসফুল অসর আছে। আবার তিজারা অর্থাৎ আপনার ব্যবসায়িক সম্পত্তির জাকাত, আর আপনার ব্যক্তিগত জাকাত, আপনার যে টাকা পয়সা, স্বর্ণ, গয়না কিংবা আরও অন্যান্য জাকাতযোগ্য যে সম্পত্তি আছে সেই সব কিছুর জাকাত, এগুলো সবই দেখেন সেখানে কাদেরকে জাকাত দেওয়ার কথা বলেছে। আটটা শ্রেণীর মধ্যে প্রথমে ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন দিয়ে শুরু করা হয়েছে, যে আটটা শ্রেণীর মধ্যে প্রথম হচ্ছে ফকির এবং মিসকিন। ফকির বলা হয় আলট্রা পুয়ার, মিসকিন হচ্ছে পুয়ার, হতদরিদ্র এবং দরিদ্র।